তোমার ওটা ভেতরে ঢোকাতে আর বের করতে খুব শান্তি লাগছে আমার তাই সোনা আরো বেশি শান্তি পাবে এখন আমি তো এইটাই চাই তোমায় আরো বেশি শান্তি দিতে তাই তাহলে একটু বেশি করে তেল দিয়ে জোরে জোরে ঢোকাও না তেল দিয়ে জোরে জোরে ঢোকালে তো তোমার ব্যথা লাগবে সোনা ব্যথা লাগবে না বরং আরাম লাগবে পুরোটা ভেতরে না ঢোকালে কি আমার শান্তি লাগবে হুম পুরোটা না ঢুকলে আমারও ভালো লাগবে না ওয়েট বেশি করে তেল নিয়ে করছি তোহিন কথাটা বলতেই টেবিলের ওপর থেকে তেল নিয়ে ভালো করে মেখে নিল আজ তুহিনার তৃপ্তির বাসর রাত বাসর ঘরে নতুন স্বামী স্ত্রীর রুমে তেল তো রাখতেই হয় কারণ সবারটা তো আর ঠিকঠাক থাকে না কিছু কিছু কাপলদেরটা ছোট বড় হয়ে থাকে আর সাইজে না মিলে গেলে তো তেল লাগবেই তা না হলে ঢুকবে কেমন করে তুহিন হাতে তেল লাগিয়ে একদম লেপটে নিয়ে একটা চাপ দিল তৃপ্তি তুহিন তৃপ্তির চিৎকার শুনে চমকে গেল ভীষণ তৃপ্তি তুহিনের এমন কাজ খানিকটা বিরক্ত হয়ে বললো উফ এটা এটা কি হলো তুমি এত জোরে চাপ দিলে কেন আমায় আগে বলবে তো আহ মরে যাচ্ছি গো ওমা তুমি তো বললে তেল দিয়ে চাপ দিতে তবেই তো ঢুকে যাবে পুরোটা আমি তো তোমার কথা মতোই কাজ করেছি তাই না আমি বললাম আর তুমি তাই বলে এত জোরে চাপ দিবে ফাজিল খারাপ তোমার ওটা এত ছোট যে তেল দিয়েও পুরোটা ঢুকছে না আমি ভাবছি এত জোর করে যে ঢুকানোর চেষ্টা করছি পরে বুকে খেলে বের করব কেমন করে বের করবে কেমন করে মানে যেমন করে ঢোকাবে তেমন করেই বের করবে আরে বোকা নাকি তুমি এটি ঢুকলে কি আর বের করা যাবে নাকি পরে একদম সারা দিন রাত এটা নিয়েই থাকতে হবে এই এখনি বের করো তোমায় এটা ঢোকাতে হবে না আমার কিছু চাই না এখনি বের করো প্লিজ ও মা আজ বাসর রাত আজ যদি তোমায় এটা না দেই তবে কেমন করে হবে তাছাড়া আমারও তো ইচ্ছে আছে বলো এমন করলে কি হয় নিকোচি করেছে তোমার ইচ্ছার বের করতে বলেছি মানে বের করবে আমার জীবন বেরিয়ে যাচ্ছে আহ তৃপ্তির আর্তনাদ শুনে তুহিন দ্রৌত তৃপ্তির আঙ্গুল থেকে তুহিনের বাসর রাতের গিফট দেওয়া আংটিটা বের করে নিল বাসর সব স্বামী তাদের স্ত্রীকে কিছু না কিছু গিফট দেয় এতে নাকি ভালোবাসা বাড়ে তুহিনও ঠিক তাই করেছে নিজের স্ত্রীর জন্যে নিজের পছন্দ মতো একটা রিং নিয়ে এসেছে বাসর রাতে তুহিন তৃপ্তিকে এই রিংটা পরিয়ে দিতে গিয়েই তুহিন বুঝতে পারল এই রিংটা তৃপ্তির আঙ্গুলে ঢোকানো যাবে না কারণ তৃপ্তির আঙ্গুলটা ভীষণ ছোট ওই আঙ্গুলের মধ্যে এই রিং ঢোকাতে ভীষণ বেগ পেতে হবে তাই তুহিন একটা দীর্ঘশ্বাস ফেলে রিংটা রেখে দিতে নিতেই তৃপ্তি ফোর্স করে রিং পরার জন্য তুহিন বারণ করার পরেও তৃপ্তি জোর করে তারপর আর কি তেল দিয়েও ঠোকাতে ব্যর্থ হলো তারা তহিন অনেক কষ্টে অর্ধেক ঠুকে থাকা রিংটা টেনে বের করলো তৃপ্তির হাত থেকে রিংটা বেরিয়ে যেতেই তৃপ্তি ভ্যাল ভ্যাল করে কান্না করতে লাগল আর চিৎকার করতে আঙ্গুল তোহিন রিংটা রেখে দিয়ে তৃপ্তিকে উদ্দেশ্য করে বলল এই তৃপ্তি এমন করে কান্না করছো কেন প্লিজ সোনা চিৎকার করে না চিৎকার করে কান্না করব না তো কি করব। এমন একটা গাথা স্বামী যার কপালে থাকবে তাকে তো এমন করতেই হবে আমায় তুমি গাধা বললে আমি গাধার মতো কি কাজ করেছি তুমি গাধার মতো কি করেছো বুঝতে পারছো না রিং আনার আগে আমার আঙ্গুলের মাপ নিয়ে গেলে কি হতো কিছু হতো না বটে কিন্তু আমার মনে ছিল না আর আমি তো রেগুলার সাইজ নিয়ে এসেছি আমি কি করে জানবো তোমার ওখানে দিয়ে এটা ঢুকবে না ওখান দিয়ে মানে এই ওখান দিয়ে কোনখান দিয়ে কথা ঠিক করে বলো উল্টা পাল্টা ডাবল মিনিং বের করো না আমি ডাবল মিনিং কথাই বের করলাম আমি তো আঙুল বোঝাচ্ছি সরি গো আর এমন ভুল হবে না আহ আমার আঙুল গো এই সরি শুনো কি আমার আঙুল ঠিক হবে না তা কমবে না ওয়েট আমি ফু দিয়ে দিচ্ছি দেখবে ভালো লাগবে খুব কি ব্যথা করছে তুহিনের এমন পোকা পোকা কথা শুনে তৃপ্তির রাগটা যেন আরও বেড়ে গেল যেখানে তৃপ্তির হাতের আঙ্গুলের অনেকটা অংশ কেটে গেছে সেখানে মেডিসিন না দিয়ে তুহিন দিয়ে ব্যথা কমিয়ে দেওয়ার প্ল্যান করছে করছে তার উপর খুব লেগেছে কিনা তৃপ্তি এসব পোকা পোকা কথা শুনে চরম বিরক্তি নিয়ে তুহিনকে উদ্দেশ্য করে বলল না গো না আমি একটুও ব্যথা করছে না সুখে আবেগে আবেশে পরম সুখে আমি চিৎকার করছি এমন করে বলছো কেন তোমার মুখ দেখে তো মনে হচ্ছে না তুমি সুখে আছো এই চুপ চুপ একদম চুপ কোনো কথা না আর বলো না তুমি কোনো কথা না আর বলো না তুমি আমি মুখের ভাষা খারাপ হয়ে যাবে এখনি মানে আমি ব্যথায় ছটফট করছি আর তুমি সেটা দেখেও দেখছো না মেডিসিনের বদলে ফু দিয়ে ব্যথা সরি আমার মাথা থেকে মেডিসিনের কথাটা একদম বেরিয়ে গেছে আমি খেয়াল করিনি সরি আমি এখন নিয়ে আসছি থাক আর মেডিসিন কষ্ট করে আনতে হবে না ভেতরে না ঢুকলে তেল দিয়ে কথা মাথায় থাকেন অথচ মেডিসিনের কথা মাথায় থাকে না তাই না গো সরি বললাম তো প্লিজ আমায় ক্ষমা করে দাও আমার জন্য আজ তোমায় কষ্ট পেতে হচ্ছে আমি এখনই নিয়ে আসছি তোহিন কথাটা বলতে তৃপ্তের পাশে থেকে উঠে পড়ে তোহিন দ্রুত উঠে পড়ে মেডিসিন খুঁজতে শুরু করলো ওইদিকে তৃপ্তি তুহিনের এমন বিচলিত অবস্থা দেখে যেন নিজের হাতের ব্যথার কথা ভুলে গিয়েছে এক মুহূর্তের জন্য তৃপ্তি নিজের হাতের ব্যথা ভুলে গিয়ে আপন মনে ভাবতে লাগলো তোহিনের কথা তৃপ্তি ভাবছে এই আমি কেমন স্বামী পেয়েছি আল্লাহ আমার স্বামীটা কি আসলেই বোকা নাকি নার্ভাস আমার সামনে এত জড়তা কেন ওর আমার কাছে তো ওর কোনো জড়তা থাকার কথা নয় তাছাড়া আমি তো ওর বিয়ে করা বউ আমায় নিয়ে ওর ভাবনা থাকবে একটু বেশি তবে ওর কাজে তো এক কথায় বোঝা যায় পাগলটা একদম বোকা তৃপ্তি কথাটা ভাবতেই মুচকি হেসে ফেলল তুহিনের সাথে পারিবারিকভাবেই বিয়ে হয় তৃপ্তির তবে বিয়েটা পারিবারিকভাবে হলেও তুহিনার তৃপ্তির পরিচয় ছিল অনেক বছর আগে থেকে তবে তাদের মধ্যে কোনো প্রকার ভালোবাসার সম্পর্ক ছিল না আচমকায় তৃপ্তির সাথে তুহিনের বিয়ে হয় বিয়ের কথাও চলে প্রায় ছমাস ধরে এত বড় লম্বা সময় ধরে বিয়ের কথা চলার ফলে তহিনের সাথে তৃপ্তির আলাদাভাবে কথা বলা বোঝাপড়া করার সময়ও সূচক দুটোই হয়েছে তহিন কখনো যেমন রিলেশন করেনি ঠিক তেমনি একটু অবাক করার কথা হলেও সত্যি যে তৃপ্তিও কারোর সাথে সম্পর্কে জড়ায়নি তুহিনকে বিয়ে করার কথা সামনে আসতেই তৃপ্তি একটা কথাই শুধু বলেছে এই পাগলটাই আমার কপালে কথা বলে সেই দিন তৃপ্তি ভীষণ হেসেছে আর আজও এমন পাগলামি দেখে সে হাসছে ফার্স্ট এইড বক্স নিয়ে তৃপ্তির কাছে এসে বসে তৃপ্তির হাতে ঔষধ লাগাতে শুরু করল আর তৃপ্তির ঠোঁটের কোণে হাসির চলক দেখে বলতে লাগলো কি গো হাসছো কেন আমি বোকা ভাবছো আরে আমি বোকা না আমি একটু অপ্রস্তুত তাই এমন হচ্ছে তাই নাকি তা আমার বর সাহেব কি জন্য এত অপ্রস্তুত আমায়ও একটু বলুন আমারও তো জানার প্রয়োজন আছে কি কারণে আপনি অপ্রস্তুত না মানে জীবনের প্রথম বিয়ে তারপর আমার সামনে আমার স্ত্রী বসে আছে এই জন্য একটু অপ্রস্তুত তাই নাকি তার মানে এটা আমার জীবনের দ্বিতীয় বিয়ে এর আগেও বিয়ে করে করে আমি এক্সপার্ট হয়ে গেছি তাই না ওমা আমি সেটা কখন বললাম আমি তো এমনিতেই বলেছি প্লিজ আমার উপর রেগে যেও না আমি মজা করে বলেছি আর কি হুম বুঝেছি বুঝেছি তুমি কি করে বলেছো মানে আমি মানুষ না তো একটা রাক্ষসী তাই আমায় দেখে ভয় পাচ্ছো এটা কি বললে তুমি আমার কিন্তু এসব কথা একদম পছন্দ নয় আমি এমনিতেই একটু মাঝে মধ্যে অপ্রস্তুত হয়ে যায় এটাই আমার রোগ এটা নিয়ে রেগে যেও না প্লিজ হুম হয়েছে কি হবে কি সব বলছ জানো না ছেলেদের কিছু হয় না আমার কি করে হবে আরে পোকা আমি বলেছি মেডিসিন লাগানো হয়েছে তোমার কিছু হবে না সেটা আমি জানি হবে তো আমার হুম হয়ে গেছে এই নাও খুব তাড়াতাড়ি আঙুর ঠিক হয়ে যাবে এখন একটু ঘুমিয়ে নাও দেখবে ভালো লাগছে কি এটা কি বললে তুমি আজ আমাদের বাসুর রাত আর এই বাসুর রাতে কি কেউ ঘুমায় তো না ঘুমিয়ে কি করে তাছাড়া আজ তো আমাদের উপর দিয়ে অনেক খাটুনি গিয়েছে আজ না করলে কোন সব ভালো করে বোধগম্য ভাষায় বলো ওই যে রোমান্টিক মোমেন্ট অ্যান্ড রোমান্স এসব আজ হবে না সেটাই বলছি ঘোরে তাই নাকি আমি তো রোমান্স করার কথা বলিনি আমি বলেছি ঘুমাবো না তার মানে তোমার মাথায় শুধু ওটাই ঘরে তাই তো একদম না আমি ভালো মানুষ আমার মাথায় ওসব ঘুরবে কেন হ্যাঁ জানি জানি কি ঘরে এখন চলো ব্যালকনিতে যাই ব্যালকনিতে গিয়ে আমরা গল্প করব ঠিক আছে গল্প করতে করতে চাঁদও দেখা যাবে চলো যাই চলো যাই মানে তুমি কি জানো না নতুন বিয়ে করা বউকে কোলে নিয়ে যেতে হয় তাছাড়া আমার ইচ্ছে হয়েছে তোমার কোলে চড়তে আমায় কোলে করে নিয়ে যাও হুম ফাজিল চলো কোলে করেই নিয়ে যাচ্ছি তহিন বিছানা থেকে নেমে তৃপ্তিকে নিজের কোলে তুলে নিল তহিন তৃপ্তিকে নিজের কোলে তুলে নিতেই তৃপ্তি ছোট বাচ্চার মতো তহিনের গলা জড়িয়ে ধরল তহিন আরও ভালো করে তৃপ্তিকে কোলে নিয়ে চলে যায় ব্যালকনির দিকে ব্যালকনিতে এসে তহিন তৃপ্তিকে নিজের কোলে নিয়ে বসল তৃপ্তিকে কোলে নিয়ে বসে চাঁদের আলো বসে গল্প করতে মিলন ভালো লাগছে তুহিনের তুহিন আলতো করে নিচের হাত দিয়ে তৃপ্তির চুলে হাত বুলিয়ে দিয়ে তৃপ্তির কোমরে হাত বুলিয়ে দিয়ে আদর করছে ওইদিকে তৃপ্তি তুহিনের স্পর্শও ভীষণ শান্তি পাচ্ছে এতটা শান্তি পাচ্ছে যে যেটা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না তুহিন গল্প করতে করতে আচমকা তৃপ্তির ঘাড়ের উপর থেকে চুলগুলো সরিয়ে দিয়ে নীচের ঠোঁর তৃপ্তির ঘাড়ের উপর রেখে একটা গভীর চুমু খেলো তহিনের ঠোঁটের পরশ পেতেই তৃপ্তি ভীষণ রকম কেঁপে উঠল এক অদ্ভুত শিহরণ খেলে গেল তৃপ্তির সারা শরীরে তৃপ্তি ভীষণ রকম কেঁপে উঠে তুহিনকে উদ্দেশ্য করে বলল এসব কি করছো হুম এমন করে না আমার কেমন যেন লাগে এমনটাই করব কেন তোমার কি খুব খারাপ লাগছে ওহ খুব খারাপ না ভীষণ ভালো লাগছে আর ইচ্ছে করছে আরো বেশি করে এমন স্পর্শ পেতে তাই এত কেন ইচ্ছে করছে শুনি এমন দুষ্টু স্বামী থাকলে আর তার রোমান্টিক স্পর্শ পেলে ভালো লাগবে না তো কি লাগবে জনাব তবে তো ঠিক আছে আমি আরো গভীরভাবে স্পর্শ করি সমস্যা নেই তো এই না একদম দুষ্টুমি করবে না আমার কোনো দুষ্টুমি চাই না তুমি না চাইলেও আমি চাই সো আমি দুষ্টমি করব মানে আরো বেশি করে করব তুহিন কথাটা বলতেই তৃপ্তির ঘাড়ের সাথে নিচের মুখ খুঁজতে লাগলো তুহিনের এমন স্পর্শে তৃপ্তির সারা শরীরের মধ্যে যেন কারেন্ট বয়ে গেল তৃপ্তি ভীষণ রকম সুখ অনুভব করছে তুহিনের এমন স্পর্শে তৃপ্তি চোখ বন্ধ করে নিয়ে তুহিনের পিঠের উপর নিজের দুই হাত রেখে শক্ত করে খামছে ধরে আছে তুহিনের জামা তহিন আরও বেশি ব্যাকুল হয়ে পড়ল এমন করে কেউ যদি স্পর্শ করে তবে কি নিজেকে ঠিক রাখা যায় তহিন একটু একটু করে তৃপ্তিকে নিজের ভালোবাসার চাদর দিয়ে মরিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ল তহিন একটু একটু করে তৃপ্তির ঠোঁটের দিকে নিচের ঠোঁট এগিয়ে নিয়ে আসতে লাগলো এই মিষ্টি ঠোঁটের ভালোবাসার পর খাবার জন্য তুহিন যেন নিজের মধ্যে ক্রমশ উন্মাদনা বাড়িয়ে তুলেছে তুহিন তৃপ্তির ঠোঁটঝোড়ার দিকে নেচের ঠোঁটঝোড়া এগিয়ে নিয়ে এসে তৃপ্তির ঠোঁটের দিকে গভীর দৃষ্টিতে তাকালো এতটা সুন্দর কারো ঠোঁট হতে পারে তহিনের জানা ছিল না তুহিন তৃপ্তির ঠোঁটের দিকে তাকিয়ে দেখতে পেলো তৃপ্তির ঠোঁটঝোড়া কেঁপে কেঁপে উঠছে তৃপ্তি নিজের চোখ বন্ধ করে থাকায় তুহিন যেন আর নিজেকে ধরে রাখতে পারল না দম করে তৃপ্তির কোমরে জড়িয়ে ধরে তৃপ্তির ঠোঁটের সাথে নিজের ঠোঁটচোরা শক্ত করে চেপে ধরল ঠোঁটের পরশ পেতেই তৃপ্তি আর নিজেকে দমিয়ে রাখতে পারল না তৃপ্তিও সমান তালে তুহিনের ঠোঁটের পরশ এঁকে দিতে লাগলো প্রায় ভালোবাসার মানুষটির ঠোঁটের স্বাদ এতটা তীব্র হয়ে থাকে সেটা তোহিনের জানা ছিল না তহিন আপন মনে তৃপ্তির ঠোঁটের আদর করতে লাগলো আদর করতে করতে আচমকা তৃপ্তি তুহিনের ঠোঁটের ফাঁক থেকে নিচে ঠোঁটচোড়া তুলে নিল তুহিন খানিকটা অবাক হয়ে যেতেই দেখতে পেল তৃপ্তি হাঁপাচ্ছে তৃপ্তি হাঁপাতে হাঁপাতে উদ্দেশ্য করে বলতে লাগলো এই এমন করে কি কেউ কিস করে আমি তো ভেবেছিলাম আমার জীবন বেরিয়ে যাবে উফ সরি সরি আমি আসলে খেয়াল করতে পারিনি আমি এতটাই বিবর ছিলাম যে একটাবারও মনে পড়েনি যে বেশি কিস করে ফেলেছি তা মনে পড়বে কেন উফ আমার ঠোঁট লাল করে ফেলেছো একদম যাও আর কখনো কিস করতে দিব না তোমায় এই সরি বললাম তো আচ্ছা আবার চেষ্টা করি প্রথমবার ঠিক মতো করতে পারিনি এবার ঠিক মতো করব একদম না আর একবারও চুমু খেতে হবে না আমি এখন ঘুমাবো আমার মনের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে তুমি ঘুমাতে পারবে না সোনা আমি তোমায় ঘুমাতে দিব না না কি করব আর আগুনটা কোথায় জ্বলছে সেটা রুমে বুঝিয়ে বলছি তোহিন তৃপ্তিকে আবারও কোলে তুলে নিয়ে ডুমের দিকে চলতে শুরু করে দিল তৃপ্তি তোহিনের বুকে মৃদুভাবে কিল খুশি মারছে আর মুখে মুখে বারণ করে চলেছে তবে তোহিন যেন তৃপ্তির কোনো বারণ আজ শুনতে পাচ্ছে না আর পাবে বাইবা কেন আজ তাদের বাস্যর রাত এই রাতে কি এমন করে ছেড়ে দিলে চলে নাকি তুহিন তৃপ্তিকে রুমে নিয়ে এসে তৃপ্তিকে বিছানায় শুইয়ে দিল বিছানায় শুইয়ে দিয়ে তুহিন তৃপ্তির উপর ছাপিয়ে পড়ল তৃপ্তির ঘাড়ে গলায় ঠোঁটে পাগলের মতো চুমু খেয়ে আদর করতে লাগল তুহিন তৃপ্তি মুখে মুখে বারণ করলেও তুহিনের সাথে সমান তালে রেসপন্স করছে তৃপ্তি ভালোবাসা বুঝি এমনই হয়ে থাকে দুটি মানুষের মধ্যে চিরদিনের দিনের জন্য মেলবন্ধন করার এক মাধ্যম হলো এই পূর্ণতা আর এই পবিত্র পূর্ণতা প্রত্যেকটা সম্পর্ককে করে সুন্দর ভালো থাকুক ভালোবাসা তুহিনা তৃপ্তির জন্য দোয়া করবেন তারা যেন সব সময় ভালো থাকতে পারে আর এমন ভালোবাসাই থাকতে পারে